নমস্কার দর্শক, আমি অর্ধেন্দু মজুমদার, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন। কথা মতো চলে এলাম আপনাদের জন্য জমি সমস্যা সংক্রান্ত আলোচনার ওপর আরেকটি ভিডিও নিয়ে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানাই যে যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দর্শক, কথা আর না বাড়িয়ে বা সময় নষ্ট না করে শুরু করি আমাদের আজকের আলোচনা।
জমি জমার সমস্যা সংক্রান্ত আমাদের আজকের আলোচনায় যে বিষয়টি থাকছে সেটি হলো, জমি কেনার আগে কোন কোন বিষয়গুলি অবশ্যই যাচাই করে নেওয়া উচিত বা যাচাই করে নিতে হবে। আপনি হয়তো একটি জমি কিনছেন বা কিনতে চলেছেন, কিন্তু জানেন যে এখন জমির কেনা বেচা নিয়ে প্রভূত পরিমাণে ফেরেববাজি, ঠকবাজি বা প্রবঞ্চনা হচ্ছে। একই জমি একাধিকবার বিক্রি করা হচ্ছে অথবা মালিকানা সংক্রান্ত বিরোধ থাকছে। এমন বিতর্কিত জমি প্রায়ই অনেকে না জেনে কিনে ফেলছেন এবং সারা জীবন ধরে সেই জমি নিয়ে সমস্যা ভোগ করছেন। আপনাকেও যাতে এই ধরনের সমস্যার মধ্যে না পড়তে হয় তার জন্যই আজকের ভিডিও। আমি নিশ্চিত করে বলতে পারি, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জমি কিনে ঠকে যাবার ভয় আর থাকবে না। তাই চলুন চলে যাই আমাদের আজকের আলোচনায়, অর্থাৎ জমি কেনার আগে কোন কোন বিষয়গুলো অবশ্যই যাচাই করা উচিত বা যাচাই করে নিতে হবে সেই বিষয়ের আলোচনায়। জমি কেনার আগে যে বিষয়গুলি জানা এবং যাচাই করা অতি প্রয়োজন। জমি কেনা বা বেচা বিষয়টি সতর্কতার সাথে যদি না করা হয় তাহলে বিপত্তি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মালিকানা সংক্রান্ত জটিলতা যেমন একটি ইস্যু, আবার নানা ধরনের জালিয়াতির শিকার হওয়ার ঘটনাও ঘটে প্রায়শই। বিশেষজ্ঞদের পরামর্শ এ ব্যাপারে হচ্ছে, তাড়াহুড়ো না করে জমি কেনার আগে কিছু বিষয় যাচাই করে নিতে পারলে বা যাচাই করে নিলে প্রতারণার শিকার হওয়া থেকে রক্ষা পাওয়া সম্ভব। ভূমি সংক্রান্ত কিছু সরকারি অফিসের তথ্য এবং ভূমি নিয়ে কাজ করা সুপ্রিম কোর্টের দুইজন আইনজীবীর কাছ থেকে নেওয়া কয়েকটি বিষয় তুলে ধরা হলো, যেগুলো জমি কেনার আগেই লক্ষ্য রাখা জরুরি। এর মধ্যে প্রথমেই আসছে কাগজপত্রের কপি। জমি কেনার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মালিকানার প্রমাণ সংক্রান্ত দলিল ও কাগজপত্র।
যেসব কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে জমির দলিল, ওয়ারিশ সার্টিফিকেট, মানে যেসব ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই সব ক্ষেত্রে, জমির রেকর্ড বা পর্চা বা খতিয়ান, যথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিএস, আরএস ও এলআর খতিয়ান, আর বাংলাদেশের ক্ষেত্রে সিএস, এসএ, আরএস, মহানগর বা বিএস বা সিটি জরিপ খতিয়ান। এছাড়াও মিউটেশন পর্চা, ডিসিআর, খাজনার দাখিলা রসিদ ইত্যাদি। অর্থাৎ এই কাগজপত্র বা নথিপত্রগুলি ঠিকঠাক আছে কি না তার ব্যাপারে নিশ্চিত হয়ে সেগুলো সংগ্রহ করে রাখতে হবে। বিশেষত দলিল বা মিউটেশন বা নামজারির কাগজপত্র এবং খাজনা হালনাগাদের তথ্যের দিকে প্রাথমিকভাবে জোর দেন আইনজীবীরা। জমিভেদে সিএস, আরএস বা অন্যান্য কাগজেরও প্রয়োজন হতে পারে, তাই যতদূর সম্ভব সেগুলো জোগাড় করে রাখা প্রয়োজন, যাতে জমি সংক্রান্ত অতীত তথ্য, বর্তমান মালিকানা, পরিমাপ ইত্যাদির নির্ভরযোগ্যতা যাচাই করা সম্ভব হয়। কাগজপত্রের বর্তমান মালিকানার বিষয় ছাড়াও সাবেক মালিকানা সংক্রান্ত তথ্যের দিকে জোর দেওয়া হয়। পুরনো দলিলের সাথে পরবর্তী নামজারির খতিয়ান মিলছে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। যিনি জমি বিক্রি করছেন তিনি ক্রয় সূত্রে নাকি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন, এই বিষয়গুলোও সম্পর্কে পরিষ্কার হতে হয়। যদি উত্তরাধিকার সূত্রে হয় তাহলে অন্য উত্তরাধিকারী আছে কিনা সেটিও যাচাই করা জরুরি। এবার আসছি কাগজপত্র যাচাই প্রক্রিয়া। সংশ্লিষ্ট জমিটির কাগজপত্র যাচাই করতে যেখানে যেখানে যেতে হবে তা হল তহসিল বা ব্লক ভূমি অফিস এবং জেলার রেজিস্ট্রার অথবা সাব রেজিস্ট্রার অফিস। তহসিল বা ব্লক ভূমি অফিস। জমির প্রকৃত অবস্থা সম্পর্কে সঠিক তথ্য পেতে হলে তহসিল অফিস বা ব্লক ভূমি অফিস সবার আগে গুরুত্বপূর্ণ। খাজনার রসিদটি সঠিক কিনা, প্রস্তাবিত দাগ ও খতিয়ানে জমির প্রকৃত মালিককে, জমিতে কোনো সরকারি স্বার্থ জড়িত আছে কিনা ইত্যাদি বিষয় দেখে নিতে হবে। এখানে সরকারি স্বার্থ বলতে খাস জমি, পরিত্যক্ত জমি, ওয়াকফ এস্টেট ভুক্ত জমি এবং সরকারি অধিগ্রহণের বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। মিউটেশন বা নামজারি সংক্রান্ত তথ্য বা দ্বন্দ্বের বিষয়ে নিশ্চিত হতে হবে। অর্থাৎ মিউটেশন বা নামজারি সংক্রান্ত তথ্যটা বা সেই মিউটেশন বা নামজারি সংক্রান্ত তথ্য নিয়ে কোনো দ্বন্দ্ব আছে কিনা সেই বিষয়ে নিশ্চিত হয়ে নিতে হবে। বিক্রেতার নামজারির কাগজপত্র, মিউটেশন পর্চা, ডিসিআর ঠিকঠাক না হলে জমি রেজিস্ট্রেশন করা সম্ভব হবে না।
আর সাম্প্রতিক বেচাকেনার রেকর্ড, অর্থাৎ বিগত ছয় মাস থেকে এক বছরের মধ্যে সেই জমি বিক্রি সংক্রান্ত তথ্য নিশ্চিত করতে হলে যেতে হবে জেলা রেজিস্ট্রার অথবা সাব রেজিস্ট্রার অফিসে। অনেক সময় অন্যান্য সব তথ্য একই থাকলেও সাম্প্রতিক সময়ে একই জমি অন্য কাউকে বিক্রি করে দেওয়ার মতন ঘটনাও ঘটে থাকতে পারে। সেই জন্য জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার অফিসে তথ্য নিশ্চিত করার বিষয়টি খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তাই এই দুই অফিস থেকে তথ্য যাচাইয়ের দিকে বিশেষভাবে নজর দেওয়ার এবং জোর দেওয়ার পরামর্শ দিচ্ছেন আইনজীবীরা, এবং তারা জোরও দিচ্ছেন এই বিষয়ে। এরপরে যে বিষয়টি থাকছে সেটি হলো জমির সরজমিন অবস্থা যাচাই। কাগজপত্রের তথ্য পাওয়ার পর জমি কিনতে সরজমিনে গিয়ে দেখার ব্যাপারটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এতে করে জমিটি কেমন, সেখানে কোনো ডোবা বা পুকুর আছে কি না, রাস্তার অবস্থান কি, এই বিষয়গুলো সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে। তাছাড়া সেই জমি সরকার অধিগ্রহণ করেছে কি না বা জায়গা কেমন, যেমন কাগজে উল্লেখ রয়েছে তার থেকে কম বেশি আছে কি না, সেই সব বিষয়েও স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব। এছাড়া এলাকাবাসীর সাথে একবার আলোচনা করে নেওয়াটাও একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ অনেক ক্ষেত্রেই ভূমিদস্যুরা সংশ্লিষ্ট জমির আশেপাশে থাকতে পারে, যারা সব ঠিক আছে এমন ধারণা দিতেই পারে। তাই প্রয়োজন মনে হলে জায়গাটি একাধিকবার ভিজিট করা দরকার, কারণ মাঠ পর্যায়ের অভিজ্ঞতায় দেখা গেছে দশজন মানুষ হলে অন্তত একজন থাকে যিনি গোপনে হলেও সঠিক তথ্য দিয়ে সাহায্য করেন। এছাড়া সবচেয়ে ভালো পন্থা হলো সম্ভব হলে কোনো সার্ভেয়ার বা আমিনকে দিয়ে ভূমি অফিসের ম্যাপ সংগ্রহ করে সেই অনুযায়ী জমির উল্লিখিত দাগ মিলিয়ে জমিটি পরিমাণ সমেত মিলিয়ে নেওয়া যদি যায়। এর পরের বিষয়টি যেটি থাকছে সেটি হলো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ। জমির কাগজপত্র ও সরজমিন যাচাই দুটো ক্ষেত্রেই অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করার ব্যাপারে জোর দেন আইনজীবীরা। সাধারণত জায়গা জমি ক্রয়ের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ সেভাবে কারো সাথে পরামর্শ করেন না, তবে এক্ষেত্রে আইনজীবীদের পরামর্শ না নিলেও জমি সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞ বা ভালো জ্ঞান আছে এমন কোনো ভালো সার্ভেয়ার বা আমিনের কাছ থেকে একবার পরামর্শ নেওয়াটা সবচেয়ে ভালো হতে পারে। এই সম্পর্কেই আইনজীবীরা মত দেন। কাজেই জমি কেনার জন্য বা জমি কেনা বিষয়ে নিশ্চিত হলে একজন ভালো সার্ভেয়ার বা আমিনের সঙ্গে পরামর্শ করে নেওয়াটা খুব ভালো হয়। আরও কিছু বাড়তি সতর্কতা। এত কিছু নিশ্চিত করে নেওয়ার একটা বড় উদ্দেশ্যই হলো জমিটা যে নিষ্কণ্টক সেটা নিশ্চিত করা, কারণ মামলা মোকদ্দমায় বা মালিকানা সংক্রান্ত বিরোধ পরবর্তীতে ক্রেতার জন্য বাড়তি ঝামেলা সৃষ্টি করতে পারে।
বড় জমি বা বেশি মূল্যবান সম্পত্তির ক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে জানানো একটা ভালো উপায় হতে পারে। অনেক সময় পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি কেনা বেচা হয়। সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার বা জেলা রেজিস্ট্রার অফিসের সহায়তায় মূল মালিকের সাথে অন্তত একবার যোগাযোগ করে নেওয়া অবশ্যই প্রয়োজন। কারণ এমন অনেক মামলা বা বিষয় আসে, মানে পরবর্তীতে আসে, যেখানে ভুয়ো পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো অবস্থাতেই জমি কেনার ক্ষেত্রে মধ্যস্বত্বভোগীর সাথে আলোচনা না করে সরাসরি মালিকের সাথে আলোচনা করা প্রয়োজন। এসব কিছু যাচাই করতে সময় লাগলেও কম দামে কিনতে তাড়াহুড়ো করতে গেলে সর্বশান্ত হওয়ার ঝুঁকি তৈরি হতে পারে। তাই জমি কেনা বেচার বিষয়ে বা জমি কেনার ক্ষেত্রে বিশেষত তাড়াহুড়ো করাটা একদমই সমীচীন নয়। জমি কেনার সময় করণীয়: জমির সব কাগজপত্রের বিষয়ে সন্তুষ্ট থাকলে ও কেনার সিদ্ধান্ত নেওয়া গেলে পরবর্তীতে নিকটবর্তী জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিল প্রস্তুত করতে হবে। দলিল লেখার সময় অনেক ক্ষেত্রে ভুল হয়, তাই দলিল চূড়ান্ত করার আগে ড্রাফটে যা যা বলা হয়েছে সেসব তথ্য সঠিকভাবে এসেছে কিনা সেগুলো যাচাই করে নিতে হবে। সব ঠিক করে দলিল চূড়ান্ত হলে এর পরপরই মিউটেশন বা নামজারির জন্য আবেদন করতে হবে। এখন নামজারির বিষয়টি বা মিউটেশনের বিষয়টি অনলাইনে করা যায়। এর বাইরে আর্থিক লেনদেনের ক্ষেত্রে রসিদ নেওয়ার এবং সাক্ষী রাখার এবং যতটা সম্ভব চেক বা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করার পরামর্শও ভূমি অফিস থেকে দেওয়া হয়। আরও কিছু বিষয় নিশ্চিত করতে হবে, সেগুলো হলো জমির দলিলের স্ট্যাম্প এবং দলিল রেজিস্ট্রির রসিদ ক্রেতার নামে নিশ্চিত করে কিনে রসিদ যত্ন সহকারে রাখা, জমি রেজিস্ট্রির সময় ক্রেতা ও বিক্রেতা উপস্থিত থেকে স্বাক্ষর করা, বিক্রেতার নামে নামজারি বা মিউটেশন কপি এবং আরএস পর্চা আছে কিনা তা নিশ্চিত করা। নতুন আইন ও জরিপের মধ্য দিয়ে বিষয়গুলো আরও পরিষ্কার হওয়া জরুরি। যেমন আগে জমি দখল একটি বড় সমস্যা হিসেবে দেখা হতো, এজন্য কেউ জমি কিনলে সেই সাথে দখল নিশ্চিত করাটাও গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হতো। কিন্তু নতুন আইনে দখলকে বাদ দিয়ে দলিলে নজর দেওয়ায় দখল সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান সম্ভব।
এটা এখন একটা বড় সুবিধে।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই রকমই আরেকটি ভিডিও সাথে করে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এবং যাবার আগে বা ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, কারণ জমি সংক্রান্ত নানা সমস্যা এবং তার সমাধানের ওপর বিভিন্ন ভিডিও আপনারা এই চ্যানেলে পেতে থাকবেন নিয়মিতভাবে। তাই চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখুন।